নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে এটা আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। তৈরি করা খুবই সহজ, সব রকম টিপস আমি বলে দিয়েছি। আমার এই রেসিপিটা ফলো করলেই একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে রুই মাছের একটা গোটা মাথা নিয়েছি, আর মাছের মাথাটাকে আমি চারটে টুকরো করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো লবণ, আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে মাছের মাথার মধ্যে আমি ভালো করে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, লবণ আর হলুদটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মুগের ডাল। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে মুগের ডালটাকে আমি ভেজে নেব। আর ডালটাকে হালকা একটু লাল করে ভেজে নিতে হবে। তবে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, ডালটা ভাজার সময় যেন কোনোভাবেই পুড়ে না যায়। যখন দেখবেন ডালের মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে, তখনই বুঝবেন যে ডালটা ভালো মতো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মুগের ডালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, আর এর থেকে বেশি লাল করে আমি ভাজবো না। এবার এই ডালটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো সর্ষের তেল। এবার ডালটাকে আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়েছে, তবে ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে ঘেঁটে যায়নি, এই রকম একটু দানা দানা রয়েছে। এই রকম একটু দানা দানা থাকবে, এইভাবেই কিন্তু ডালটাকে সেদ্ধ করতে হবে। পুরো ডালটা সেদ্ধ হয়ে ঘেঁটে গেলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। এবার এই মুগের ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই ডালটাকে আমি সরিয়ে রেখে দিলাম।
এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে আমি ভালো মতো গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দু পিস মাছের মাথা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি মাছের মাথাটাকে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে আমি একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি। তেল বেশি দেওয়ার কারণে মাছের মাথাটা খুব ভালো মতো ভাজা হবে, ভেতরে কিন্তু কাঁচা থাকবে না। আর এখানে মাছের মাথাটাকে একটু কড়া করেই ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে আর এটা খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার আমি মাছের মাথাটাকে তেলের মধ্যে থেকে তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি মাছের মাথাটাকে ভেজে নেব। বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে অনুসুয়া দাস। উনি বলেছেন, দি তোমার প্রতিটা রেসিপি দেখি, তুমি আমার নামটা নিও। হ্যালো অনুসুয়া, তুমি আমার প্রতিটা রেসিপি দেখো, এটা জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার ভালো লাগবে। Thank you. এরপরের নাম হচ্ছে স্বাগতা সরকার। উনি বলেছেন খুব ভালো লাগলো, thank you. এরপরের নাম সুশীল প্রতিহার। উনি বলেছেন খুব ভালো লাগলো, আমার নাম ঐন্দ্রিলা। হ্যালো ঐন্দ্রিলা, তোমার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি, thank you. এরপরের নাম বাণী নন্দী। উনি বলেছেন সত্যি খুব ভালো লাগলো রেসিপিটা, এভাবে করাটা বেশ ইজি, দারুণ হয়েছে, thank you sister, খুব ভালো থেকো। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে আর আপনিও খুব ভালো থাকবেন। Thank you. দেখুন বন্ধুরা, আমার এখানে সব মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি সরিয়ে রেখে দিলাম। আর মাছের মাথা ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে, এই তেল দিয়ে আমি বাকি রান্নাটা করে নেব। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ছিঁড়ে আমি এখানে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। আর এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। বন্ধুরা, এখানে পাঁচ ফোড়নটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। পাঁচ ফোড়ন দেওয়ার কারণেই এই মাছের মাথা দিয়ে মুগের ডালের স্বাদটা একদম অনুষ্ঠান বাড়ির মতোই তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম সরু সরু আর লম্বা করে কেটে আমি এখানে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি ভেজে নেব, আর একটু লাল করেই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে আমি ভাজবো না। এবার আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাকেও ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা সম্পূর্ণ নরম হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, টমেটোটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো আদা বাটা আর ছোটো চামচের এক চামচের মতো রসুন বাটা। এবার আদা আর রসুনটাকে আমি ভালো করে ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। তো আমি এখানে সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিলাম চিনি স্বাদ অনুযায়ী। বন্ধুরা, আমি এইখানে লবণ আর চিনির পরিমাণটা বলিনি, এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল বের হবে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি অল্প একটু জল দিয়েছি যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, মশলাটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে, এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। এবার মাছের মাথাটাকে দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই মাছের মাথাটাকে আমি খুন্তির সাহায্যে ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের মাথাটাকে আমি ভেঙে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে মাছের মাথাটাকে আমি মশলার সাথে এক মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুগের ডাল। এবার ডালটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। বন্ধুরা, আপনারা ডালটা যতটা পাতলা রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। তবে অনুষ্ঠান বাড়ির যে মুগের ডাল হয় সেটা কিন্তু খুব বেশি পাতলা হয় না, একটু ঘন ঘন তৈরি হয়। তো আমি ভালো করে ডালটাকে মিশিয়ে নিয়েছি। এবার এই ডালটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল তৈরি করবেন, অপূর্ব স্বাদের খেতে হয়। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা।
দেখুন বন্ধুরা, ডালটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার ধনেপাতাটাকে ভালো করে আমি ডালের সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি ডালটাকে ফুটিয়ে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। এই পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো দেখুন বন্ধুরা, পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। মাছের মাথা দিয়ে মুগের ডাল এখন প্রায় তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা আর এক চামচের মতো গাওয়া ঘি। এবার ঘি আর গরম মশলাটাকে আমি ভালো করে ডালের সাথে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগের ডাল। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।